পরিষ্কার কথা, কোন জালেম, কোন বেঈমান, কোন দুর্নীতিবাজ, কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন কমিশন খোর, কোন ডাকাত, কোন খুনি, কোন বেঈমান, ন্যাশনালিজম, কমিউনিজম, সোশ্যালিজম, ভারত আমেরিকার দালাল, প্রগ্রেসবাদী তথাকথিত কোন বেঈমানদেরকে রাষ্ট্র ক্ষমতায় আর বসতে দেব না। এই পণ করতে হবে আমাদেরকে, কি বলেন ঠিক না? আমি সূচনা করছিলাম সদস্য হুজুরের কথা দিয়ে, যখন চাকন্দিয়া মাদ্রাসার মুহতামিম সাহেব হুজুর কথা বলছিলেন, আমি সদস্য হুজুরের জীবনী মনে হয় পঞ্চাশ বার পড়ছি। আমার মনে হচ্ছিল যে সদস্য হুজুর নিজে কথা বলতেছে। এই অঞ্চলের মানুষ যার নাম ঈসা খান, আমি বলতাম গোপালগঞ্জের লোকদেরকে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ওনারা যেখানে সেখানে যায় বলতাম আমরা গোপালগঞ্জের মানুষ, গোপালগঞ্জে বাড়ি। তো মানুষ একটু স্যাবরা খাইতো, আল্লাহ গোপালগঞ্জ লাই লাই, ঠিক না? তো দুনিয়াতে একটু তাও ক্ষমতা, এখন গোপালগঞ্জ ঢাকায় কইয়া দেখো পিঠের চামড়া উঠাইলে বলো ঠিক না? এখন আর কয় না। এখন জিজ্ঞেস করে বাড়ি কই? কই মুকসুদপুর। কই বাড়ি কই? ফল নাই। বাড়ি কই? টঙ্গিপাড়া। কই বাড়ি কই? সদস্য হুজুরের বাড়ির পাশে। এখন কয় সদস্য হুজুরের বাড়ির পাশে। আমি বলেছি গোপালগঞ্জে গেল ষোলো বছরে যতগুলি মাহফিল এসেছি, তোমরা ওই লোকটার পরিচয় নয়, ওই যিনি কে বলা হয় আপনার হুজুরের মাদ্রাসায়, এলাকাটার নাম নাকি গওহরডাঙ্গা মাদ্রাসায় হেফজখানার পাশে যিনি ঘুমায় তার পরিচয় দিয়ে। আমার এখনো দিল বলে কেউ যদি হাসরের ময়দানে বলতে পারে আমি সদস্য হুজুরের ভক্ত, হুজুরের পাশে বাড়ি, হুজুরের কথা মতো সে নামাজ পড়ে, রোজা রাখে, গুনার কাজ করে না, শুধু সদস্য হুজুরের পরিচয়টা দিলেও সে মাপ পেয়ে যেতে পারে, আমার দিল সাক্ষী দেয়। আল্লাহ। জানেন কোন দরজার কুতুব ছিলেন? যখন এটা মাদ্রাসা, কওমি মাদ্রাসা আমরা কি তৈরি করি, সদস্য হুজুর কওমি মাদ্রাসার প্রোডাক্ট দেওবন্দের ছাত্র ঠেকে না। মক্কা শরীফ হজ করতে গেছে, ওনার জীবনীতে দেখবেন যশোরের হাজী আব্দুল করিম, সেই জমানা ইংরেজদের আমলে, তখন বিমান টিমান ছিল না, পানির জাহাজে লোকেরা যেত। একটা লোক হজ করতে যেয়ে তার ফিরতি জাহাজের টাকা হারিয়ে ফেলেছে। হেরেমে মাকাম ইব্রাহিমের পাশে কাঁদতেছে লোকটা, দেশে ছোট ছোট বাচ্চা টাচ্চা আছে, আর তো বাংলাদেশে আসতে পারবে না যেহেতু জাহাজের টিকিটের টাকা হারিয়ে ফেলছেন। তো সদস্য হুজুর দয়া পরবশ হয়ে বলছে, চেহারায় বুঝলেন বাঙালি বাঙালি হবে, হ্যাঁ নাম দাম যেখানে যশোরে আর তাতে হুজুরের বাড়ির কাছাকাছি বাড়ি, ঠিক কিনা? তো হুজুর বলছে বাবা কান্দো কেন? বলছে হুজুর ওই ফিরতি জাহাজের টাকাটের টিকিটের পয়সা টাকা হারিয়ে ফেলছে। সদস্য হুজুর সঙ্গে সঙ্গে ওনার ওই খুদি বা যেখানে টাকা বের করে বলছে বাবা এই নাও, এটা আমার জাহাজের টিকিটের টাকা ছিল দেশে যাওয়া, তোমার কান্না দেখে আমার মায়া লেগে গেছে, এই টাকা দিয়ে তুমি টিকিট করে হজের শেষে দেশে চলে যাও। লোকটা হাত টেনে নিয়ে বলছে হুজুর আপনার মতো বুজুর্গ ব্যক্তিকে মক্কা শরীফে ফেলে রেখে আপনার টাকা দিয়ে আমি চলে যাব বাংলাদেশে, এই বেয়াদবি আমি করব না।
হুজুর অজদের হালতে চলে আসেন, এই আহম্মক, টাকা হারিয়ে গেছে, তোমার তো টাকারই দরকার, তো টাকা চাও না কি চাও? হুজুর দোয়া চাই, কপাল লাগছে। আলহামদুলিল্লাহ বলে, হুজুর দোয়া চাই। আল্লাহু আকবার। থাবাটা ধরছে সদর, এই কি চাস? দোয়া চাই। এদিকে আয়। গভীর আল্লাহু আকবার, কানে কানে একটা ছোট্ট তসবিহ শিখাইলেন আর বললেন, আজকে রাতে এই জায়গাটায় মাকাম ইব্রাহিমের পাশে তাহাজ্জুদ পড়বা। তাহাজ্জুদ শেষে আমার শেখানো দোয়াটা আসমানের দিকে তাকায় পড়বা, আর পাগুলি একটু ডানে বামে নাড়াচাড়া কর, এক জায়গায় দাঁড়ায় পড়ে একটু ডানে বামে হাঁটার চেষ্টা করো। ফজরের আজান কানে শোনার আগে নিচের দিকে তাকাইবা না। সুবহানাল্লাহ। লোকটা হুজুরের কথা মতো পরের দিন গভীর রাতে তাহাজ্জুদ পড়ে মাকাম ইব্রাহিমে মক্কা শরীফে হুজুরের শেখানো তসবিহটা দোয়াটা আসমানের দিকে তাকায় পড়তেছে। হঠাৎ করে কানে আওয়াজ এলো, আসসালাতু খায়রুম মিনান নাওম। কোন ওয়াক্তের আজান? ফজরের আজান। হুজুরের ইজাজত ছিল ফজরের আজান শুনলে নিচের দিকে তাকাইবা, ঠিক কিনা? নিচের দিকে তাকিয়ে যশোর আব্দুল করিম হতভম্ব হয়ে গেছে, আমি এটা কোথায় আসলাম? বাম দিকে তাকায় দেখে বড় বড় কলা গাছ। কিরে, সৌদি আরবে তো এক মাসে একটা কলা গাছও দেখলাম নি, কলা গাছ আসলো কোথায়? কলা গাছ তো বাংলাদেশে, ঠিক কিনা? পায়ের নিচে দেখে কোনো ওই বালি লাগে না, ঘাস, দুবলা ঘাস। আমাদের দেশে সব জায়গায় পুকুরের পাড়ে খেতে রাইলে দুবলা ঘাস, দেখে পায়ের তলায় দুবলা ঘাস। লোকটা বলে এটা কি হলো? তখন একটু কুয়াশা কুয়াশা ভাব, সামনে তাকায় দেখে সে তার যশোরের বাড়ির পুকুরের ঘাটে দাঁড়ায় গেছে। আর আসতে সুবহানাল্লাহ বলে। সেই সদস্য হুজুরের ছাত্র এই চাকন্দিয়া মাদ্রাসার মুহতামিম হুজুর হাজরাতুল আল্লাহ শেখুল মাশায়েখ উস্তাদুল উলামা জনাব লোকমান হাকিম মাদ্দাজুল্লাহুল আলী দামাত বারাকাতুহুল আলিয়া। সুতরাং বাবা, নয় লক্ষ টাকা মাদ্রাসার শিক্ষকদের বেতন বকেয়া, শুনতে এটা আপনাদের জন্য লজ্জা হওয়া উচিত। আশপাশের এলাকার লোকেরা যদি দুই এক হাজার টাকা করে পাঠায় দেন, নয় লাখ টাকা হয়ে যাবে, ঠিক কিনা? চলে নবীর ঘরের শিক্ষক যারা ছাত্রদের পিছনে মেহনত করে, এদের টাকা বাকি রাখলে নবীজির কলিজায় আঘাত লাগে, ঠিক না বাবা? যাই হোক, আপনাদেরকে বলছিলাম আল্লাহর দরবারে কোটি শুকরিয়া আদায় করেন। একটা পরিবেশ বাংলাদেশে হয়েছে, আমরা মাথার ঘাম পায়ে ফেলে চেষ্টা করে যাচ্ছি এবার একটা ইসলামী ইমারত সরকার কায়েম করবে ইনশাআল্লাহ। আরেকটা সুসংবাদ আপনাদেরকে শোনাই, বাংলাদেশে আমার নামের পরে আপনারা আমির খতমে নবুয়ত আন্দোলন বাংলাদেশ লেখা দেখেন। এই অঞ্চলে দুই হাজার তিন সালে সাতক্ষীরার শ্যামনগর আর খুলনার নিরালায় তিন লক্ষ নবী প্রেমিকদের বাঁশের লাঠি সহ কাদিয়ানি ইস্তেমা ঘেরাও করেছিলাম, ঠিক কিনা? কারণ আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, আমাদের নবীর পরে আর কোন নবী নাই, ঠিক কিনা স্যার বলে? আল্লাহর পরে কেউ আল্লাহ দাবি করলে যেমন কাফের হয়ে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি কেউ নবী দাবি করে গোষ্ঠী শুদ্ধা কাফের হয়ে যায়। আরেকটা জিনিস আপনাদের ইমান যাচাই করি, নবীজিকে যারা গালি দেয়, অবমাননা করে, আপনারা কি তাদের ফাঁসি চান? আল্লাহ নবীকে গালি দিবে যারা, ফাঁসিতে ঝুলবে তারা, এই আইন আপনারা চান? কারা কারা চান দোহাত তুলে আল্লাহু আকবার বলে দেখায় দেন। আরে জোরে আল্লাহু আকবার বলে। আল্লাহ তুমি হাতগুলি কবুল করো, জোরে করে আমিন। আরেকটা বিষয় হলো, নবীজিকে শেষ নবী মানবে না যারা, মুসলমান দাবি করতে পারবে না তারা, ঠিক কিনা? এই দুইটা বিষয় নিয়ে সংগ্রাম চলছে। আটটা সংগঠন বাংলাদেশে খাতমে নবুয়তের কাজ করতেন, অর্থাৎ আল্লাহ প্রদত্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে খাতমে নবুয়তের সিংহাসন, ওনলি ফর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, ঈসা, মুসা, ইব্রাহিম সমস্ত নবীদের জন্য খাতামুল আম্বিয়ার চেয়ারে বসা হারাম, ঠিক কিনা? একজনের জন্য চেয়ারটা, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি বলেন ঠিক না? ওই চেয়ার নিরাপদের জন্য আমরা বাংলাদেশে কাজ করে যাচ্ছিলাম। ইউরোপ আমেরিকার হারাম টাকায়, প্রাণ কোম্পানি আর আরএফএল এর টাকা দিয়ে কাদিয়ানিরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আস্তানা গেড়ে আমাদের নবীকে বাদ দিয়ে খতমে নবুয়তের চেয়ারে আরেকজনকে বসাবার চেষ্টা তারা করেছে। এইবার বাংলাদেশের আটটা খতমে নবুয়তের কমিটি সব একজোট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।